দেখো, এখন যে টপিকটা নিয়ে আমি বলবো, টপিকটা হচ্ছে coordination of F and B service department with other department. কথাটার অর্থ হচ্ছে যে ফুড এবং বেভারেজ সার্ভিস ডিপার্টমেন্টের সঙ্গে অন্যান্য ডিপার্টমেন্টের সম্পর্ক। তো আমরা আগে জেনে এসেছি একটা হোটেলে অনেক ডিপার্টমেন্ট থেকে থাকে। তো আমরা যেটা জানি সেটা food and beverage service department এবং বাকি যে ডিপার্টমেন্টগুলো সেগুলো আমরা পূর্বেও জেনে এসেছি, আরেকবার আমি বলে দিচ্ছি। ফুড অ্যান্ড ফুড প্রোডাকশান কিংবা ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশান, তারপরে রয়েছে দেখো কিচেন স্টিওয়ার্ড, তারপরে রয়েছে হাউসকিপিং, তারপরে রয়েছে দেখো ফ্রন্ট অফিস, তারপরে রয়েছে দেখো স্টোর, তারপরে রয়েছে দেখো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অথবা এটাকে মেনটেন্যান্স ডিপার্টমেন্টও বলা যেতে পারে। আচ্ছা, এবার আমি চলে যাব প্রথমে প্রথমে দেখো ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশান। তো এটাকে আমরা সাধারণত ফুড প্রোডাকশান ডিপার্টমেন্ট বলে জানি, যেটাকে আমরা সোজা কথায় বলতে পারি কিচেন ডিপার্টমেন্ট, যেখানে ফুড বানানো হয়। তো এই যে ফুড বানানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা একমাত্র কিচেনেই হয়ে থাকে। তো ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসের ডিপার্টমেন্টের সঙ্গে কিচেনের যদি ভালো সম্পর্ক না থাকে, তাহলে প্রয়োজনীয় ফুড কিচেন ডিপার্টমেন্ট ঠিকঠাক সময় মতো ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস ডিপার্টমেন্টকে সাপ্লাই দেবে না। আর এফএনবি সার্ভিস ডিপার্টমেন্ট যদি টাইম মতন খাবার না পায়, ফুড যদি না পায়, তাহলে গেস্টকেও ঠিকঠাক সার্ভিস করতে পারবে না। তো তাই ফুড প্রোডাকশান ডিপার্টমেন্টের সঙ্গে এফএনবি সার্ভিস ডিপার্টমেন্টের একটা ভালো সম্পর্ক থাকা উচিত। তারপরের পয়েন্ট দেখো কিচেন স্টিওয়ার্ড। কিচেন স্টিওয়ার্ড কথাটার অর্থ হচ্ছে যে যে সমস্ত যে ডিপার্টমেন্টগুলো হোটেলের ব্যবহারিক স্পুন, ফর্ক, প্লেট, গ্লাস ইত্যাদি জিনিসপত্র এবং কিচেনের ব্যবহারিক জিনিসপত্রকে ওয়াশ করে পুনরায় পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ব্যবহারের জন্য সাপ্লাই দেয়, তো সেই ডিপার্টমেন্টটাকে কিচেন স্টিওয়ার্ড বলা হচ্ছে। কিচেন স্টিওয়ার্ড ডিপার্টমেন্ট যদি তাদের ঠিকঠাক মতন তারা যদি ডিশ ওয়াশ না করে ডিপার্টমেন্টে না পাঠায়, তো তাতে ফুড এবং বেভারেজ সার্ভিস করতে অনেক অসুবিধা হবে। তো সেক্ষেত্রে কিচেন স্টিওয়ার্ড ডিপার্টমেন্টের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকা উচিত এফএনবি সার্ভিস ডিপার্টমেন্টের। তারপরের পয়েন্ট দেখো হাউসকিপিং। হাউসকিপিং ডিপার্টমেন্টটা কি? আমরা জানি যে হাউসকিপিং ডিপার্টমেন্টের কাজ হচ্ছে যে হোটেলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং প্রয়োজনস্বরূপ সুন্দরভাবে সাজিয়ে তোলা। তো এখানে এক্ষেত্রে এফএনবি সার্ভিসের সঙ্গে সম্পর্কটা ভালো থাকা কেন প্রয়োজন না কারণ কেননা এফএনবি সার্ভিস ডিপার্টমেন্টের যে সমস্ত আউটলেটগুলো রয়েছে, restaurant, banquet, coffee shop etcetera, তো এই সমস্ত জায়গা কোনো কারণে নোংরা হতেই পারে। তো সেই সমস্ত নোংরাগুলোকে পরিষ্কার করার জন্য, কোনো কারণে হোটেলের রেস্টুরেন্ট, ব্যাঙ্কোয়েট, কফি শপকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য, ওয়েল ডেকোরেশন করার জন্য যে হাউসকিপিং ডিপার্টমেন্টকে আসতে হয়, তো তারা তাদের কাজগুলো করে যায়। এজন্য হাউসকিপিং ডিপার্টমেন্টের সঙ্গে এফএনবি সার্ভিস ডিপার্টমেন্টের একটা ভালো সম্পর্ক থাকা উচিত। তারপরের পয়েন্ট দেখো, ফ্রন্ট অফিস। ফ্রন্ট অফিস কথাটার অর্থ হচ্ছে যে এটা হচ্ছে যে হোটেলের একটা স্নায়ু কেন্দ্র। হোটেলের আগত গেস্টের রিজার্ভেশনের চেক ইন, চেক আউট সমস্ত কিছু দেখাশোনা করে এবং এফএনবি সার্ভিস এই ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টের কাছ থেকে জানতে পারে কতজন গেস্ট আজকে আছে, কতজন গেস্ট কালকে থাকবে, কতজন গেস্ট তার পরের দিন থাকবে, কতজন গেস্ট লাঞ্চ করবে, কতজন গেস্ট ডিনার করবে। এই সমস্ত যে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাবগুলো নিতে হয় এফএনবি এফএনবি সার্ভিসকে ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টের কাছ থেকে। তারপরের পয়েন্ট দেখো, স্টোর। স্টোর কথাটার অর্থটা হচ্ছে যে স্টোর মানে আমরা সবাই জানি যেখানে প্রয়োজনীয় জিনিসপত্র এক জায়গায় জমা করে রাখা হয়। ঠিক হোটেলেরও একইভাবে একটা স্টোর বলে সেকশান থাকে, ওই সেকশানে সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিসপত্রকে জমা রাখা হয় এবং হোটেলের ডিপার্টমেন্ট তাদের প্রয়োজন অনুযায়ী সেই সমস্ত আসবাবপত্রগুলোকে স্টোর থেকে নিয়ে আসে। তো এক্ষেত্রে স্টোরের সঙ্গে এফএনবি সার্ভিসের একটা ভালো সম্পর্ক থাকা অবশ্যই প্রয়োজন। তারপরের পয়েন্ট দেখো, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। আমি বলেছিলাম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অথবা মেনটেন্যান্স ডিপার্টমেন্ট। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজটা কি না, হোটেলের যে সমস্ত ইলেকট্রনিক্স যন্ত্রপাতিগুলো থেকে থাকে, যেমন A C machine, coffee maker, fridge, light, fan etcetera, chandelier, তো এই সমস্ত জিনিসপত্রগুলো যদি কোনো কারণে ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ফল্ট হয়ে থাকে, তো সেগুলোকে রিপেয়ার করার জন্য মেনটেন্যান্স ডিপার্টমেন্টের প্রয়োজন হয় কিংবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রয়োজন হয়। তো এটা হলো F and B service department, coordination of F and B service department with other department.